হে আসসালামু আলাইকুম guys, this is Sohel and welcome to Vai Gaming. তো কেমন আছো তোমরা? বরাবর মতো আর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলেছে অলরেডি কিন্তু তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো। আমরা কিন্তু তিনজন রাশার প্লেয়ারকে নিয়ে আমরা কিন্তু বিয়ার র্যাঙ্ক স্টার দেই, দেখি বিয়ার র্যাঙ্কে কি হয়। তো চলো আমরা কিন্তু এখন হাগলুদেরকে মারতে চলে যাব। হাগলুদেরকে কিন্তু এখন অপারেশন করব আমরা ম্যাপের ভিতরে গিয়ে। তো চলো দেখি কয়টা হাগলুকে আমরা অপারেশন করতে পারি। তো এখন আমরা লবির ভিতরে চলে আসছি, এখন কিন্তু আমরা গিয়ে হাগলুদেরকে অপারেশন করব। তো চলো দেখি কয়টা হাগলুকে অপারেশন করে কয়টা হাগলুকে জিতে নিতে পারি এবং কয়টা হাগলুকে আমরা মেরে ফেলতে পারি। তো আমি কিন্তু চেষ্টা করব হাগলুকে আবার অপারেশন করে সুস্থ করার জন্য। তো চলো দেখি আমরা অপারেশন করে সুস্থ করতে পারি কিনা। আর আমাদের টিমমেট কিন্তু একজন রাশার টিমমেট কিন্তু একজন সোনিয়া এবং দিমিত্রি নিয়ে আসছে, সেটা কিন্তু খুবই ভালো কথা। কারণ অপারেশন করতে গেলে আমাকে যদি ওরা পাছায় কিংবা অন্য কোথায় লাথি মারে তাহলে কিন্তু দিমিত্রি জ্বালিয়ে কিন্তু আমাকে সুস্থ করে দিতে পারবে। তো গাইস আমরা কিন্তু অপারেশন করার জন্য নেমে গেছি পিকে, অ্যান্ড ওকে কিন্তু একটা গান পেয়ে কিন্তু আমরা হাগলুদেরকে অপারেশন করবো। এই দেখো হাগলু আমাকে কিন্তু অপারেশন করে দিয়েছে। তো হাগলু কিন্তু আমাকে অপারেশন করে দিয়েছে। এখানে কিন্তু আমাদের একটা প্রো টিমমেট কিন্তু আছে, কিন্তু ওর উপরে কিন্তু আমি ভরসা করতে পারলাম না, ওকে কিন্তু অপারেশন করে দিয়েছে হাগলুরা। তো তোমরা কি বুঝতে পারলা, এখানে কিন্তু আমাদের ম্যাচে কিন্তু অনেক বড় বড় ডাক্তার পড়ে গেছে, সেই জন্য কিন্তু আমাদের মতো ছোট ডাক্তারের কোনো খাওয়া নাই এই জায়গায়। তো আমাদের দুইটা টিমমেট কিন্তু শহীদ হয়ে গেছে, এখন শুধু ছোট ডন আছে আর একটা টিমমেট আছে। তো চলো দেখি ওরা আমাকে রিভাইভ দিয়ে ম্যাচটাকে জিতে নিতে পারে কিনা, না কি হবে। এটা কিন্তু একটা ডাউন করে দিয়েছে, মানে অপারেশন করে দিয়েছে, এবং ওকেও কিন্তু একটা টিমমেট অপারেশন করে দিয়েছে। তো চলো এটা কি অন্য কোনো এনিমিকে অপারেশন করতে পারবে নাকি এটাই অপারেশন হয়ে যাবে, সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাই দেবো। তো চলো ভিডিওটা শুরু করার আগে আমাদের ইন্ট্রোটা দেখে আসি।
এখন তোমাদের ইন্ট্রোমিটো দেখা হয়ে গেলে চলো আমাদের অপারেশনের দিকে তোমরা ফোকাস করো। এখানে কিন্তু এটা কিন্তু আমাকে রিভাইভ দিবে, তারপরে নেমে কিন্তু আমি আবার সবাইকে অপারেশন করব। তো কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দিছে, এখন কিন্তু আমাদের অপারেশনটা আবার শুরু হবে। সেই জন্য কিন্তু আমি এখানে মিলে নামতেছি, যদি এখানে কোনো রুগী পাই তাহলে কিন্তু আমি ওকে অপারেশন করব, আর যদি রুগী না পাই তাহলে তো আর অপারেশন করতে হবে না। তো তার আগে আমি নেমে অপারেশনের সব জিনিসপত্র খুঁজি। খোঁজার আগে আমাদের আর একটা টিমমেট কিন্তু মারা গেছে। তো চলো ওর পেটের ভিতরে আমার আমরা জেনারেটরটা চালু করে দেই। এখানে কিন্তু আমরা বড় ধরনের পেটের ভিতরে জেনারেটরটা চালু করে দিছি। তো এখানে কিন্তু উজি পেয়ে গেছি এবং সামনে কিন্তু আমি ইএমপি দেখতে পারতেছি, মানে এটা ইএমপি না, এটা কেচি। এটা দিয়ে কিন্তু মাথা অপারেশন করতে খুবই সুবিধা হয়, কিন্তু আমি মাথা এটা দিয়ে অপারেশন করতে পারি না। তো চলো দেখি আমরা এখন এনিমিকে অপারেশন করতে পারি নাকি এনিমি আমাদেরকে অপারেশন করে দেয়। তার আগে কিন্তু এখানে এম সিক্সটি মানে এটা দিয়েও কিন্তু অপারেশন করতে খুব ভালো হয়। এটা দিয়ে কিন্তু তোমরা যদি বুকের ভিতরে অপারেশন করে তাহলেও কিন্তু ভালো হয়, এবং মাথার ভিতরে অপারেশন করলে তো আরও ভালো হয়। মাথার ভিতরে অপারেশন করলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং বুকের ভিতরে করলেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই গানটা কিন্তু খুবই মারাত্মক, মানে অপারেশন করতে অনেক সুবিধা হয়। তো এই গান দিয়ে কিন্তু আমি একটাকে অপারেশন করব, মানে বুকও ফারবো মাথাও ফারবো, এই দুইটা মিলে কিন্তু আমি করব অপারেশন। এখানে কিন্তু অপারেশনের একটা ভালো গান দেখতে পেলাম ট্রোগন, কিন্তু এটা আমি নেব না, ওইটা থেকে আমার কাছে ইউএমপি ভালো। ট্রোগনের একটা স্কিন আছে কিন্তু এটা ভালো না। আর আমি অনেকক্ষণ ওই হসপিটালে ঘোরাঘুরি করার পরে ওই হসপিটালে যখন আমি রুগী দেখতে পাই না, তখন কিন্তু আমি এখানে হসপিটালে আসতে যাই। তো এখানে কিন্তু একটা রুগী আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছিল যে ভাই আমাকে অপারেশন করতে হবে করতে হবে, কিন্তু রুগীটা কোথায় থেকে ফোন করতেছিল সেটা কিন্তু আমি দেখতে পারতেছিলাম না। তো সেই রুগীটার জন্য কিন্তু আমি এখানে অপেক্ষা করতেছি, কিন্তু তাও কিন্তু আমি রুগীটাকে দেখতে পারতেছি না। তো অবশেষে কিন্তু দেখে ফেলছি। এখানে কিন্তু বডিও ফারছি, মানে বুকও ফারছি, মাথাও ফারছি। তো দেখি সুস্থ হয় কিনা, তার আগে একটা হকার শট মেরে নেই। কিন্তু হকার শট মারলাম মানে মানে সেলাই করে দিলাম ওকে, কিন্তু একদম দুনিয়া থেকে খালাস করে দিলাম। মানে এনিমিটা কিন্তু মরে গেছে আমার সেলাই পেয়ে। এখানে কিন্তু সেলাই দেওয়ার আর একটা ভালো গান ছিল ড্রাগন আপ, ওইটাতে কিন্তু আমি সেলাই দিতে পারি না, সেই জন্য কিন্তু নিলাম না। আর গাইস এখন তোমাদেরকে একটা কথা বলি, আমরা সবাই মিলে কিন্তু একটা নতুন গিল্ড খুলছি, আর তোমরা চাইলে কিন্তু আমাদের গিল্ড আসতে পারো। আমরা কিন্তু গিল্ডটা দুই দিনের ভিতরেই তিন লেভেল করে ফেলছি। তো এখন কিন্তু চার লেভেল হবে, চার লেভেলের ভিতরেই কিন্তু আমরা পাঁচ লেভেলের করার ধান্দা করতেছি। তো তোমরা ভালো প্লেয়াররা কিন্তু আসলে কিন্তু আমাদের গিল্ডটা পাঁচ লেভেল হয়ে যাবে। তো আমাদের গিল্ডে কিন্তু আর দুইটা প্লেয়ার লাগে, তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো। আর যারা মনে করো যে দুইটা প্লেয়ার হয়ে গেছে তারপরেও যারা রিকোয়েস্ট পাঠাবা, যদি দেখি তোমরা অ্যাক্টিভ থাকো তাহলে কিন্তু আমি দুইটা প্লেয়ার কিক মেরে তোমাদেরকে ঢোকাবো। তাইলে কিন্তু তোমরা আমাদের গিল্ডে রিকোয়েস্ট পাঠাইতে ভুলো না। এখন স্ক্রিনের উপরে কোডটা লিখে মানে গিল্ড আইডি কোডটা লিখে তোমরা সার্চ করে আমাদের গিল্ডে জয়েন রিকোয়েস্ট পাঠাও। আর বর্তমানে কিন্তু আমাদের গিল্ডটা অটো আছে, ছয় লেভেল হওয়ার পরে কিন্তু অটোটা অফ করে দেবো। খুব তাড়াতাড়ি কিন্তু ছয় লেভেল হয়ে যাবে, কারণ যেহেতু দুই দিনের ভিতরে তিন লেভেল করে ফেলছি, খুব তাড়াতাড়ি ছয় লেভেল হওয়ার চান্স আছে। তো তোমরা দেরি করতেছো কেন, এখনই আমাদের গিল্ডে জয়েন হও। আর আমাদের গিল্ডের প্লেয়ারদের জন্য একটা মেসেঞ্জার গ্রুপ আছে, তোমরা চাইলে সেই গ্রুপে জয়েন হতে পারবা। আগে গিল্ডে জয়েন হও, তারপরে তোমাদেরকে ওইখানেই সবাই গিল্ডের মানে গ্রুপের ব্যাপারে আলাপ পারবে।
তো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা গিল্ডে আসতে চাও আসতে পারো। আল্লাহ হাফেজ।